মাসব্যাপী জুলাই পদযাত্রা শেষে আজ নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই উপলক্ষে সারা দেশ থেকে নেতাকর্মীদের শহীদ মিনার প্রাঙ্গণে আসার আহ্বান জানিয়েছে দলটি। গতকাল শনিবার সকাল সাড়ে নয়টার দিকে এনসিপির ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট দিয়ে কথা জানানো হয়। দলটির প্রত্যাশা, ইতিহাসের এ সন্ধিক্ষণে সবার সঙ্গে দেখা হবে। এর আগে গত বুধবার নরসিংদীতে আয়োজিত পথসভায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, তেসরা আগস্ট ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা দেওয়া হবে।
তেসরা আগস্ট আমরা জাতীয় নাগরিক পার্টির ইশতেহার ঘোষণা করব।
সেদিন সবাইকে শহীদ মিনারে যোগদানের আমন্ত্রণ জানিয়ে নাহিদ ইসলাম আরও বলেন, আপনারা সেদিন সঙ্গে থাকলে সব দাবি আমরা আদায় করে ছাড়ব।
ইনশাআল্লাহ তেসরা আগস্ট আপনাদের সাথে দেখা হবে এবং সারা বাংলাদেশের মানুষকে আমরা ঢাকায় আসার আহ্বান জানাই তেসরা আগস্ট।
মূলত গত চব্বিশের তেসরা আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে সাবেক শেখ হাসিনা সরকার পতনের এক দফার ঘোষণা করা হয়েছিল। চলতি বছর সেই শহীদ মিনারেই এক দফার ঘোষক নাহিদ ইসলাম তার নবগঠিত রাজনৈতিক দল এনসিপিকে নিয়ে উপস্থিত হচ্ছেন নতুন বাংলাদেশের ইশতেহার নিয়ে। Desk report, Global Voice twenty four.